So hello viewers, ফিরে এলাম নিয়ে অ্যানাদার ভিডিও। তো আবারও চলে এসেছি patharchapuri প্রাঙ্গণে। তো patharchapuri প্রাঙ্গণে এসে প্রথমে আগে পীর পুকুরে জলে স্নান টান করে ফ্রেশ করে বাবার দরবারের দিকে আমরা প্রবেশ করি, কারণ পীর পুকুরে জলে রয়েছে অনেক রহস্য। একটু একটু করে তোমাদেরকে বলবো এই পীর পুকুরে কি রয়েছে না রয়েছে, কেন বা স্নান করি আমি এসে। আর এই পীর পুকুরে স্নান করলে শুনেছি অনেক মানে রোগ ব্যাধি দূর হয়ে যায়, তাই জন্য আমরা এই পীর পুকুরে এসে স্নান করি। তো ভিউয়ার্স, তোমরা যদি চ্যানেল নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো ভিডিওটা বিনা দেরি করে স্টার্ট করা যাক, আর দেখতে থাকো, দেখতে থাকো ভিডিও। আর শুধু আমি নয়, অনেক মানুষ, লাখাধিক মানুষ কিন্তু এই পীর পুকুরে স্নান করে। এই পীর পুকুরে দাদাবা মেহবুব আলী সাহেব এক অলৌকিক শক্তি রয়েছে এই পুকুরের জলে। তো প্লিজ তোমরা ভিডিওটা পুরো দেখো বিনা স্কিপ করে, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই পীর পুকুরে স্নান করার সময় আমার ক্যামেরাটা কিন্তু ওখানে হারিয়ে গেছিলো, একটা বাচ্চা ছেলে নিয়ে পালিয়ে গেছিলো। সেই বাচ্চা ছেলেটা দেখুন সামনেই রয়েছে, আর দেখাবো আপনাদের কাছে বাচ্চা ছেলেটাকে। সেই বাচ্চা ছেলেটা আমাদের ক্যামেরা নিয়ে গেছিলো, কিন্তু পরবর্তীকালে আমাদের ক্যামেরাটা দিয়ে গিয়েছিলো। দেখুন এই বাচ্চা ছেলেটা, দেখুন এই বাচ্চা ছেলেটা কিন্তু সে নিজে ভিডিও করেছে, নিয়ে আমাদেরকে সেই ক্যামেরাটা আবার দিয়ে গেল। আর ভালো লাগলো যে হ্যাঁ সে মানে নিয়ে পালায়নি, যেটাই হোক। আর স্নান টান তো হয়ে গেছে আমাদের, এবার আমরা বেরিয়ে পড়বো বাবার দরবারের দিকে। আর এই বাচ্চা ছেলেটা ক্যামেরাটা, আমার ওয়াটারপ্রুফ ক্যামেরাটা নিয়ে পালিয়ে গেছিলো। তো শেষমেশ আবার ভিডিও মিডিও করে আবার দিয়ে গেছে। তো আমরা এই স্নান টান করার পর আমরা বেরিয়ে যাব patharchapuri প্রাঙ্গণের দিকে। আর প্লিজ গাইস, চ্যানেলটাকে বারবার বলছি সাবস্ক্রাইব করে রাখবে, নতুন নতুন ভিডিও তোমরা ফোনে পেয়ে যাবে। আর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, পাথরচাপুরিতে একটা জমজম কুয়া বলে একটা প্লেস আছে, যেখানে ঝর্ণা বলে একটা প্লেস, সেখানে গিয়ে তোমরা মানে দেখে আসবে। একটা ওখানেও একটা অলৌকিক শক্তি রয়েছে, দাদা ঝড় মানে মেহবুব আলী সাহেব, মানে অনেক ইতিহাস রয়েছে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটার ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তো অবশ্যই তোমরা ওখানে গিয়ে দেখবে আর প্লেসটা দেখে আসবে। আর ওখানকার জলটা নিয়ে আসবে, বোতলে করে জলটা নিয়ে আসবে, অনেক কাজে। তো আমি তো নিয়ে এসেছিলাম, তো অনেক কাজ করে জলটাতে, মানে বেশ কাজের এই হলো কথা। আর এই জলটা খুবই সুন্দর জল, আর এখানে মানুষ আসতেই আছে, স্নান করতেই আছে। তারপরে patharchapuri প্রাঙ্গণের দিকে যাচ্ছে মানুষ, আর ভালোও লাগছে, খারাপ লাগছে না। স্নান টান।
ঠিক আছে, ক্যামেরা চালু আছে, রেডি। আমরা স্নান করবো, তোমার দেখতে থাকো। ক্যামেরাটা এখন বন্ধ, ঠিক আছে।
প্রচুর জল, জানি তো। বাপরে, গর্ত বাবা, প্রচুর গর্ত, প্রচুর গর্ত, প্রচুর। এই তো ভেঙে গেছে, এটা ভেঙে গেছে যে কি করবো গাইস, কঠিন ব্যাপার। আমার মোবাইলটা অন করবে, কঠিন ব্যাপার, কঠিন একদম। হাসতে গেছি। মোবাইলটা অন করে এবার, মোবাইলটা অন কর।
তো ভিউয়ার্স, ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট কন্টেন্টে। Tata, bye bye.